Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করে নেব ঘটিদের প্রিয় রেসিপি পোস্তর বড়া। পোস্ত ছাড়া কিন্তু ঘটিদের চলেই না, আর তার সাথে এখন বাঙালদেরও প্রিয় হয়েছে পোস্তর এই রেসিপিটা। সকলেই শেষ পর্যন্ত দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে তৈরি করে নিচ্ছি পোস্তর বড়ার একটি দারুণ রেসিপি। আজকে তৈরি করব পোস্তর বড়া। তাই এখানে প্রথমেই আমি পঞ্চাশ গ্রাম মতো পোস্ত নিয়ে নিয়েছি। এই কাপটার হাফ কাপ হয়েছে পঞ্চাশ গ্রাম পোস্ত। এই পোস্তটা প্রথমেই আমি ভিজিয়ে রাখবো একটু জল দিয়ে খুব ভালো করে। তাই একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে সমস্ত পোস্তটুকুই ঢেলে দিলাম। ঢেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে পোস্তটাকে এক ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। জল দেওয়ার পর পোস্তগুলো অটোমেটিক কিন্তু জলের মধ্যে একা একাই ভিজে যাচ্ছে, কীরকম বুদবুদি মতো উঠে একা একাই কিন্তু সমস্ত পোস্তগুলো ভিজে যাচ্ছে। এইদিকে নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর একটা বেশ বড় সাইজের কাঁচা লঙ্কা। প্রথমেই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে একদম ফাইন করে চপ করে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে একদম ফাইন করে চপ করে নিয়েছি। পোস্তগুলো ভিজে গেছে। এবারে একটা ছাঁকনির মধ্যে নিয়ে পুরো ভালো করে পোস্তগুলোকে জল ঝরিয়ে নেব, যাতে এর মধ্যে কোনো রকম জল না থাকে। জল ঝরানো পোস্তটা পুরোটাই এক একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর জল ছাড়া এইরকমভাবেই শুকনো অবস্থায় পেস্ট করে নেব। পোস্তটা পেস্ট করে নিয়েছি, আর এইরকম একটু দানা দানা রেখেই পেস্ট করেছি। একটু দানা দানা থাকলে বড়া ভাজার সময় একটু মুখে বাঁধবে আর খেতে অনেক বেশি টেস্টি লাগবে, সেই জন্য খুব বেশি মিহি করিনি, এইরকম অবস্থায় পেস্ট করে নিয়েছি। পেস্ট করে রাখা পোস্তটা পুরোটাই আমি এই একটা পাত্রর মধ্যে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
আর এর সাথে দিয়ে দিচ্ছি দু চামচ মতো চালের গুঁড়ো। বাইন্ডিংটাও হবে আর খেতে অনেক বেশি মুচমুচে হবে। চালের গুঁড়োর পরিবর্তে কেউ চাইলে এখানে বেসনও দিতে পারে। আর এর সাথে দিয়ে দিচ্ছি খানিকটা নারকেল কুচি, প্রায় দু চামচের মতো। দিয়ে খুব ভালো করে এর সঙ্গে ফাইন করে মেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে একদম সুন্দর করে মেখে নেব। অনেকের কিন্তু এই পোস্তর বড়া তৈরি করার সময় ছেড়ে ছেড়ে যায়, কিন্তু এমন করে তৈরি করব যে ভাজার সময় কোনো রকমভাবে ছেড়ে যাবে না বা খুলেও যাবে না। এই রকম করে খুব ভালো করে তৈরি করে নিলাম। একবার দেখে নাও যে বাইন্ডিংটা খুব সুন্দর হয়েছে। আর পোস্তটাকে এমনভাবে পেস্ট করতে হবে যাতে একটু দানা দানা থাকে। আর নারকেল কোড়াটা দেওয়াতে অনেক বেশি টেস্টি লাগে। সবাই তৈরি করে কিন্তু নারকেল কোড়া ছাড়া। আজকে আমি নারকেল কোড়া দিয়ে অনেক বেশি টেস্টি করে তৈরি করে নিচ্ছি পোস্তর এই বড়াটা। পুরো মাখাটা কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে মেখে আমি দশ মিনিট রেখে দেব। এইদিকে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি আর কড়াইতে তেল দিয়ে দিলাম। সাদা তেলে ভেজে নেব কিন্তু এই বড়াটা। খুব ভালো করে কড়াইটাকে গরম করে নেব। এইদিকে যে মেখে রাখা পোস্তর থেকে আমি অল্প অল্প করে নেব আর এই রকম করে একটু চ্যাপটা চ্যাপটা করে শেপ দিয়ে তৈরি করে নেব। একদম গোল গোল করে বলের মতন করব না, তাহলে ভেতরটা কিন্তু ভালো মতো ভাজা হবে না। সেই জন্য এই রকম একটু চ্যাপটা চ্যাপটা করে তৈরি করে নেব আর একটা একটা করে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। এরকম করে তৈরি করে নিলাম। এইদিকে তেলটাও গরম হয়ে গেছে। এইভাবেই একে একে সমস্ত পোস্তগুলোকেই দিয়ে কিন্তু আমি বড়া তৈরি করে নেব, ঠিক একই রকমভাবে। অল্প অল্প করে বানিয়ে নিচ্ছি। আর বাঙালদের চেয়ে ঘটিদের কিন্তু ফেভারিট ডিশই হলো পোস্তর বড়া। ঘটিরা কিন্তু খুব বেশি পছন্দ করে পোস্তর বড়া। পোস্তর বড়া হলে আর কিছুই তাদের দরকার হয় না। খুব সহজেই এই রকমভাবে তৈরি করে নিতে পারি পোস্তর বড়া। এক পিঠ যদিও হয়ে গেছে, এইভাবেই উল্টে দেব অন্য পিঠও। এরকম লাল লাল করেই কিন্তু ভেজে নেব, একটাও কিন্তু ভেঙে যাবে না বা খুলে যাবে না। বোথ সাইডই এইরকম লাল করে ভেজে নিলাম। এবারে কড়াই থেকে এগুলোকে তুলে নেব।
একই রকমভাবে বাকিগুলোকেও করে নিচ্ছি। আর একবারে অনেকগুলো দিয়ে ভাজার দরকার নেই, অল্প অল্প করে ভাজলেই খুব সুন্দর হবে। নামিয়ে সার্ভ করে দিয়েছি আর তৈরি হয়ে গেছে এক বাটি পোস্তর বড়া। দারুণ স্বাদের এই রেসিপিটা, এটা কিন্তু গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। পোস্তর বড়া ভাজা তেলটাও কিন্তু গরম ভাতের সঙ্গে অনেক বেশি ভালো লাগে। এইভাবে সকলেই একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারো পোস্তর বড়া। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Take care, bye bye, thank you.